আপনাদের স্বাগত। দু হাজার চব্বিশ সালের জুলাই অগাস্ট মাসে ঘটে যাওয়া রক্তাক্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায় সূচনা করেছিল। শেখ হাসিনার দীর্ঘ এক দশকেরও বেশি সময়ের শাসনের পতন এবং ফ্যাসিবাদ বিরোধী স্লোগানে রাজপথ উত্তাল হওয়া দেশ জুড়ে আশাবাদের জোয়ার তুলেছিল। সেই পরিবর্তনের ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যার নেতৃত্বে আসেন নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দেশের মানুষ সেই সময় এক নতুন ধরনের নেতৃত্ব এবং রাষ্ট্র ব্যবস্থার আশা করেছিল, যেখানে নিরপেক্ষতা, গণতন্ত্র, ন্যায় বিচার এবং সামাজিক সমতা থাকবে। কিন্তু সরকারের সাড়ে নয় মাসের মাথায় স্পষ্ট হয়ে উঠেছে যে এই উচ্চাশা এবং প্রত্যাশার সাথে বাস্তবতার ফারাক দিন দিন বেড়েছে। জনগণের আশা ছিল অন্তর্বর্তী সরকার একটি নির্দলীয় কাঠামোতে সব পক্ষকে অন্তর্ভুক্ত করে স্বল্প সময়ে নির্বাচনের একটি গ্রহণযোগ্য রোডম্যাপ দিবে এবং অতীতের দুঃশাসনের বিরুদ্ধে বিচার ও সংস্কারের প্রক্রিয়া এগিয়ে নেবে। অথচ দেখা যাচ্ছে সেই রোডম্যাপ এখনো অনিশ্চিত, বিচার থমকে আছে এবং সংস্কারগুলো মুখ থুবড়ে পড়েছে। প্রশাসনের ভেতরে নানা বাধা, দ্বন্দ্ব এবং পক্ষপাতমূলক আচরণের কারণে। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বারবার সরকারকে সতর্ক করে বলেছে, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েই এখন প্রশ্ন উঠছে। তারা মনে করছে সরকারের মধ্যে কিছু উপদেষ্টা স্পষ্টতই নির্দিষ্ট রাজনৈতিক দলের বা রাজনৈতিক পক্ষের প্রতি পক্ষপাত দেখাচ্ছেন। বিশেষত ছাত্র রাজনীতি থেকে আসা উপদেষ্টাদের ভূমিকা নিয়ে বিতর্ক এবং তাদের সঙ্গে সদ্য গঠিত রাজনৈতিক দলের সম্পর্ক এই প্রশ্নকে আরও প্রকট করেছে। নিরাপত্তা উপদেষ্টাকে নিয়েও রয়েছে অসন্তোষ। একইভাবে সরকারের কিছু দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী সিদ্ধান্ত, যেমন রাখাইন করিডোর বা চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা, নির্বাচিত সরকারের বাইরে কোনো অস্থায়ী সরকার নিতে পারে কিনা তা নিয়েও জনমনে গভীর সংশয় তৈরি হয়েছে। অন্যদিকে সামরিক বাহিনীর সঙ্গেও সরকারের সম্পর্ক নিয়ে সৃষ্টি হয়েছে এক ধরনের দ্বিধা এবং বিভ্রান্তি। সেনাপ্রধানের বক্তব্য এবং সরকারের সঙ্গে তার দূরত্ব নিয়ে সামাজিক মাধ্যমে যেমন আলোচনা হয়েছে, তেমনি সেনাবাহিনীর পক্ষ থেকে তা খণ্ডনও করা হয়েছে। তবে বাস্তবতা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জাতীয় নিরাপত্তা নিয়ে সামরিক বাহিনীর চিন্তা এবং সরকারের সিদ্ধান্তে ফাঁক ফোকর স্পষ্ট। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যে এত দ্রুতই এই বিভাজনের উপনীত হবে তা কেউ কল্পনাও করতে পারেননি। জমে জমে ওঠা এই অস্থিরতার কেন্দ্রে রয়েছে একটি গুরুত্বপূর্ণ ইস্যু, নির্বাচন কবে হবে। বিএনপি এবং বামপন্থীদের একাংশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচনের জন্য অনড়। অন্যদিকে এনসিপি এবং ইসলামপন্থী দলগুলো নির্বাচনের সময় পিছিয়ে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি করতে চায়। সরকার এখনো পর্যন্ত বলছে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, কিন্তু এই ধোঁয়াশা অবস্থান রাজনীতিকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। নির্বাচন কমিশন পুনর্গঠন, সিটি কর্পোরেশনে বিএনপির প্রার্থীর শপথ বিলম্বিত রাখা এবং রাস্তায় প্রতিদিনের আন্দোলনের ভেতর দিয়ে স্পষ্ট হয়ে উঠছে সংলাপ নয়, মবতন্ত্রই বর্তমানে অধিক সক্রিয়।
এই অস্থিরতা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন উঠেছে। যদিও পরে জানানো হয়েছে তিনি দায়িত্বে বহাল থাকবেন, কিন্তু এই পদত্যাগ ভাবনার পেছনে যে হতাশা ও বিরক্তি কাজ করছে তা অস্বীকার করবার উপায় নেই। অভ্যুত্থানের মাধ্যমে দায়িত্ব নেওয়া ইউনূস এখন নিজেকে প্রায় অসহায় বোধ করছেন, কারণ সরকার গঠনের সময় যে জাতীয় ঐক্য এবং সহযোগিতার প্রতিশ্রুতি ছিল তা আজ ভেঙে পড়েছে। রাজনৈতিক দল, প্রশাসন, সামরিক বাহিনী সব পক্ষের সঙ্গে তার দূরত্ব বেড়েছে। এমনকি সরকার সমর্থক ছাত্র সংগঠন এনসিপির সঙ্গে সরকারের সম্পর্ক এখন পক্ষপাতদুষ্ট মনে করা হচ্ছে। একই সঙ্গে সামাজিক মিডিয়ায়, রাজপথে এবং সংবাদ সম্মেলনে যেভাবে বিতর্কিত উপদেষ্টাদের পদত্যাগের দাবি উঠছে তা সরকারের ভাবমূর্তিকে হুমকির মুখে ফেলেছে। উপদেষ্টা পরিষদের কিছু সদস্যের অদক্ষতা এবং বিতর্কিত বক্তব্য পরিস্থিতিকে ঘোলাটে করেছে। আবার সরকার নিজেই কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে যার রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাব সম্পর্কে পর্যাপ্ত প্রস্তুতি ও সমন্বয় নেই। এর ফলে বিদেশি শক্তি, প্রতিবেশী রাষ্ট্র এবং কূটনৈতিক মহলেও সরকারের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন ওঠে, কেন সরকার এখনো একটি স্পষ্ট নির্বাচনী রোডম্যাপ দিতে পারছে না? একদিকে সরকার বলছে নির্বাচন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে হতেই পারে, আবার অন্যদিকে সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন না করবার বার্তাও দিচ্ছে। এই দ্বৈত বার্তা শুধু রাজনৈতিক দলগুলোকেই বিভ্রান্ত করছে না, জনগণের মধ্যেও অনাস্থার সৃষ্টি করছে। এমনকি সামরিক বাহিনীর পক্ষ থেকেও সময় মতো নির্বাচনের বিষয়ে পরোক্ষভাবে চাপ এসেছে। এই পরিস্থিতিতে সরকার যদি দ্রুত একটি সময় নির্ধারণ না করে, তবে তার প্রতি সমর্থন হারাতে পারে আন্দোলনের মূল অংশীদাররাই। অন্তর্বর্তী সরকারের কাজ হওয়া উচিত ছিল সকল পক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথ তৈরি করা। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সরকার বরং সংযত ও প্রতিযোগিতার একটি পরিবেশ তৈরি করছে, যেখানে কেউ কাউকে বিশ্বাস করছে না এবং সকল পক্ষই নিজ নিজ অবস্থানে অনড়। এর ফলে জাতীয় ঐক্য একটি ফাঁপা ধারণায় পরিণত হয়েছে। সরকারের এই সংকট ব্যবস্থাপনার ব্যর্থতা সবচেয়ে বেশি প্রকাশ পেয়েছে ইশরাক হোসেনের মেয়র পদ সংক্রান্ত ইস্যুতে। আদালতের রায় পাওয়ার পরেও তার শপথ বিলম্বিত করা হয়েছে, যা আইনের শাসনের প্রতি সরকারের প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক। একইভাবে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে সরকারি মহলের বিভ্রান্তিকর প্রতিক্রিয়া, সামাজিক মাধ্যমে সরকারি কর্মকর্তাদের অপ্রয়োজনীয় মন্তব্য সবকিছুই সরকারের দিশাহীনতা এবং নেতৃত্বের সংকটকে উন্মোচন করে।
একই সময় সেনাবাহিনী এবং সরকারের মধ্যে দূরত্ব কমেছে বলে জানানো হলেও রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে পুরোপুরি সংকট নিরসন বলতে রাজি নন। বরং তারা মনে করছেন সরকারের অবস্থান পরিষ্কার না হওয়া এবং রাজনৈতিক দলগুলোর দাবির প্রতি দৃশ্যমান প্রতিক্রিয়া না দেওয়া সংকটকে দীর্ঘতর করতে পারে। দেশের সাম্প্রতিক ঘটনাগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, এই সরকার এখন কেবল জনসমর্থন নয়, প্রশাসনিক ও নিরাপত্তা কাঠামোর সমন্বয়ও ব্যর্থ হচ্ছে। এই মুহূর্তে একমাত্র কার্যকর পথ হতে পারে তড়িৎ একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং অতি সত্বর একটি সর্বদলীয় বৈঠকের মাধ্যমে রাজনৈতিক সমঝোতা। সরকারের হাতে এখনো কিছু আস্থা ও গ্রহণযোগ্যতা আছে, কিন্তু যদি এই মুহূর্তে সঠিক সিদ্ধান্ত না নেওয়া হয় তবে সেই আস্থা ভেঙে পড়বে এবং দেশ আবার অস্থিরতা, অনিশ্চয়তা এবং দ্বন্দ্বের কুয়াশায় ঢেকে যাবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত আন্তর্জাতিক ব্যক্তিত্ব, যিনি শান্তি ও সামাজিক ব্যবসার ধারণা দিয়ে বিশ্বজুড়ে প্রশংসিত, কিন্তু তার শাসন ক্ষমতায় এসে তার নেতৃত্বের কাঠামো এখন প্রশ্নবিদ্ধ। তিনি বারবার বলেছেন জুন দু হাজার ছাব্বিশের পর তিনি আর থাকবেন না। তাহলে এখনই কেন সেই গন্তব্যের দিকে সুস্পষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে না? সরকার যদি মনে করে যে ছয় মাস সময় নেওয়া লাগবে, তবে সেই সময়সীমার মধ্যে কি কি কাজ করবে তার তালিকা জনসমক্ষে প্রকাশ করলেই তো হয়। কিন্তু সেখানে অনিশ্চয়তা, গুজব, দ্বিধা এবং অস্বচ্ছতা রাজত্ব করছে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া এই সরকার আজ যদি জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটাতে না পারে, তাহলে তা ইতিহাসে আরেকটি ব্যর্থ সম্ভাবনা হিসেবে চিহ্নিত হবে। অতএব এখনো সময় আছে, অন্তর্বর্তী সরকার যদি চায় তবে এখনো তারা জাতিকে একটি সুদৃঢ় ও গণতান্ত্রিক ভবিষ্যতের পথে এগিয়ে নিতে পারে। কিন্তু সে পথে যাত্রার জন্য এখন প্রয়োজন সাহস, দৃষ্টি এবং সিদ্ধান্ত, যা আর বিলম্ব করবার সুযোগ নেই। শেষ করবার আগে বলি, অন্যের সংস্কৃতিকে শ্রদ্ধা করবেন। একটা বিষয় আমাদের সবসময় মনে রাখা দরকার, আমরা যদি কোনো বাড়িতে যাই, সেই বাড়ির যে আচার আচরণ সেটাকে আমাদের রেসপেক্ট করতে হবে এবং সেটা মেনেই আমাদের আসলে চলতে হবে। আমরা বিদেশে গেলে বা ধরেন দেশের ভেতরে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে গেলে এক অঞ্চলের সঙ্গে আরেক অঞ্চলের, এক দেশের সঙ্গে আরেক দেশের সংস্কৃতির কিন্তু পার্থক্য আছে। আচার ব্যবহার, কথাবার্তার ধরন ধারণ, নানান কৃষ্টি, নানান কিছুতে পার্থক্য রয়েছে। তো আপনি যেখানে যাবেন সেটাই মেনে চলবেন এবং এটাও মাথায় রাখতে হবে আমাদের যে আমার সংস্কৃতিতে যেটা খুবই উত্তম, অন্যের সংস্কৃতিতে সেটা খুবই খারাপ একটা বিষয় হতে পারে। আবার আমার সংস্কৃতিতে যেটা খুবই খারাপ, অন্যের সংস্কৃতিতে সেটা খুবই ভালো কিছু হতে পারে। কাজেই সবসময় এই জাজমেন্টাল হওয়া যাবে না, যাচাই বাছাই করা যাবে না। আপনি যেখানে যাচ্ছেন সেই পরিসরের, সেই জনগোষ্ঠীর যে রীতিনীতি, সেটাকে আপনাকে শ্রদ্ধা জানাতে হবে, সেটার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে হবে। কথাটা মনে রাখবেন। আমার সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।